চট্টগ্রামে বর্ণাঢ্য আয়োজনে যাত্রা শুরু করল সিটিজি প্রপার্টি স্পোর্টস একাডেমি ও ন্যাচারাল টার্ফ। আঠাশে ফেব্রুয়ারি শুক্রবার বিকালে ডবলমুরিং থানার মনসুরাবাদ মিয়াবাড়ি বড় খেলার মাঠ সিটিজি প্রপার্টি স্পোর্টস জোনে এর উদ্বোধন করা হয়।
জি আলহামদুলিল্লাহ, অনেক আনন্দ লাগতেছে বিজয় হয়ে। এত সুন্দর একটা আয়োজন করায় আয়োজকদের অনেক অনেক অভিনন্দন।
অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। এরকম টুর্নামেন্ট যদি মাঝে মাঝে হয় ভলিবলের জন্য খুব ভালো।
মোবাইল ছেড়ে ফুটবল ধরেই সুন্দর একটা জীবন গড়ি, এই স্লোগানে যাত্রা শুরু করা একাডেমিটিতে বড় পরিসরে ফুটবল ন্যাচারাল টার্ফ রয়েছে, যেখানে থাকছে প্রশিক্ষণের ব্যবস্থা এবং ম্যাচ খেলার সুযোগ। ফুটবল, ক্রিকেট, মার্শাল আর্ট, দাবাসহ নানা খেলার প্রশিক্ষণের সুবিধা আছে এই স্পোর্টস একাডেমিটিতে।
সিটিজি স্পোর্টস জোনের মূল উদ্দেশ্য, লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে একাডেমি ভিত্তিক আপনার প্রশিক্ষণ দেওয়া, যেমন ক্রিকেট, ফুটবল, ভলিবল, বাস্কেটবল, দাবা, যেসব ইভেন্ট আছে, যা আজকে এখনকার সময় মাঠের খুবই অভাব। এখানে থেকে আমাদের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে অনগ্রসর একটি এলাকা, কিন্তু অনেক প্রতিভা এখানে আছে, তাদেরকে বের করে বিভিন্ন জাতীয় পর্যায়ে সরবরাহ করা এবং বিভিন্ন ক্রীড়াক্ষেত্রে তাদেরকে অবদান রাখার জন্য সুযোগ ও প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়ার জন্য আমরা এই আয়োজনটা করেছি।
খেলাধুলা যদি ভালো সবাই জয়েন করে, সেক্ষেত্রে দেখা যায় কি মানুষের ফিটনেস, শারীরিক যে ইয়েগুলো আছে এগুলো খুব ভালোভাবে মানুষের ভালো হয় এবং হচ্ছে গিয়ে দেশের মেধার বিকাশে সাহায্য করা, আমাদের মূল যে ভিত্তি এটা হচ্ছে কি মেধার বিকাশে সাহায্য করা, দেশকে প্রতিনিধিত্ব করে যেটা করবে বিভিন্ন খেলায়, ওই খেলার দ্বারা আছে মেধা, মেধাকে আমরা প্রশিক্ষণের মাধ্যমে দেশীয় দেশীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে প্রতিনিধিত্ব করার জন্যই আমরা আমাদের এই ক্ষুদ্র প্রয়াস।
ওনারা বিভিন্ন ইভেন্ট নিয়ে এখানে কাজ করতে শুরু করেছেন। ক্রিকেট, ফুটবল, তারপরে ভলিবল, দাবা, হ্যাঁ, আরও দু একটা ডিসিপ্লিন ওনারা এখানে শুরু করেছেন। তো ইনশাল্লাহ এখানে চিটাগংয়ের যে এই চিটাগং প্রপার্টি স্পোর্টস একাডেমির মাধ্যমে চিটাগংয়ের নতুন নতুন ভলিবল প্লেয়ার সৃষ্টি হবে, এটা আমি আশাবাদ ব্যক্ত করছি।
উদ্বোধন অনুষ্ঠানে আয়োজিত বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠানে এসে অতিথিরা জানালেন, এমন উদ্যোগ তরুণদের খেলাধুলায় অংশগ্রহণে ও নতুন খেলোয়াড় তুলে আনতে সাহায্য করবে।
সকাল নটা থেকে যে যে সমস্ত লোকজন স্পোর্টসকে আকর্ষণ দেখিয়ে এই মাঠে অবস্থান করছেন তাদেরকে আবারও সাধুবাদ জানাই। এবং আমার ভাই হেলাল যেটা জানালো যে এলাকায় এই মাঠটিকে স্পোর্টস একাডেমিতে রূপান্তর করার জন্য যারা শ্রম দিয়েছেন, আজকে পর্যন্ত এতটুকুতে এনেছেন, তাদেরকে আবারও মোবারকবাদ জানাই।
পড়ালেখার পাশাপাশি ছেলে মেয়েদেরকে যদি এই খেলাধুলার সাথে সম্পৃক্ত করতে পারি, তাদের মন মানসিকতা অনেক ভালো থাকবে, তাদের চিন্তা চেতনারও উন্নতি হবে।
এরকম একটা একাডেমি দাঁড় করাইতে পারছে, এটা কি অবিশ্বাস্য। এই জন্য আমি সত্যিকার অর্থে খুব খুশি এবং আমার আমার ইভেন্ট দাবা এখানে করতে পেরেছি, সেই জন্য আমার প্লেয়ারবৃন্দ, এখানকার যারা সংগঠকরা আছে তারা এবং আমার যারা স্পোর্টসের অভিভাবক এবং যারা এসেছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
চট্টগ্রামে খেলার মাঠ ও একাডেমি সংকটের এই সময়ে সিটিজি প্রপার্টি স্পোর্টস একাডেমিটি হতে পারে বন্দরনগরীতে খেলাধুলা এবং প্রশিক্ষণের আদর্শ এক স্থান। Tajul Islam, N Sports.